কোন বিশ্বাসে দিচ্ছি, কিসের অধিকারে দিচ্ছি, সেটা তো একবার ভাবলে না তুমি।
ও যে আমাকে বলতো যে আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
এখনকার যুগের ভালোবাসা আর আশ্বিন কার্তিক মাসে রাস্তায় কুকুরের কাটাকাটি লাগানো একই ব্যাপার।
কাটাকাটি মানে?
মানে বোঝো না, কুকুরে কুকুরে যখন রাস্তায় কাটাকাটি লাগে, ছেড়ে যাওয়ার পরে দুজনের আর দেখা হতেও পারে না হতে পারে, কোনো গ্যারান্টি নাই। ওই ফাঁক পেলেই ভরে দেয়, যেমন তোমাকে দিয়েছে, দিয়ে আজকে তোমার সাথ ছেড়ে দেওয়ার চেষ্টা করছে। ওরা মানুষ শালা বেইমান, আর সেই বেইমানদের সাথে তুমি আজকে তোমার যৌবন জীবন সব উজাড় করে দিয়েছো, দিয়ে আজকে তুমি পথের ভিখারি হয়েছো। তুমি মানুষ চিনতে ভুল করেছো, বুঝেছো? মানুষ চিনতে তুমি একদম ভুল করেছো। কি আর বলবো তোমাকে আমি, কিচ্ছু আর বলার নাই।
সত্যি আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, এই ভুলের কোনো ক্ষমা নাই। আমি এতদিন হামসাফারকে অন্ধের মতো ভালোবেসেছিলাম, কিন্তু আজকে তুমি আমার চোখটা খুলে দিলে। তোমার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞতা থাকবো।
সবই ওকে বললাম, কিন্তু আমার মনের কথাটাই ওকে বলতে পারলাম না। আমি বলতে এই জন্যই পারলাম না, যদি ও ভাবে যে আমিও হামসাফারের মতো যদি খারাপ কিছু করে বসি। উফ, কেউ ভালোবাসার জন্য কেঁদে মরে, আর কেউ ভালোবাসাকে পায়ের ধুলো মনে করে ছুঁড়ে ফেলে দেয়। হায় রে মায়ের ভালোবাসা। এই বাড়া, এমএলএ সাহেবকে তো ফুটের খবরটা দিতেই হবে, ফুটো বাড়িতে এসছে। ইস বাড়া রে, অনেক দেরি হয়ে গেল রে, তাড়াতাড়ি যাই এমএলএ কে খবরটা দিই।
বালের ফাতার আমার কখন বাড়ি থেকে বেরিয়ে যায়, এখন বাড়ি আসার নাম নাই কো। কেন তো মিনসে ফাদা মুখো মাঙের ছোড়া, মাংমুখকে বিয়ে করাটাই ভুল হলো আমার। বাল আমার, আমার এখানে আর ভালো লাগে না।
কেন গো আমার সোনা বউ, ভালো লাগে না কেন?
তুমি কোথায় গিয়েছিলে? কোথায়?
আরে আমি তো তোমার জন্যই ওই বাড়িতে গিয়েছিলাম। কি ব্যাপার সোনা বউ আমার, তোমার মন খারাপ কেন?
মন খারাপ করবো না তো কি করবো? তুমি সেই সকালে গেছো আর এই দুপুর হয়ে সবাই বাড়িতে আসছো, তো মন খারাপ হবে না?
কেন মাংস সোনা, আমি তোমার কিসের জন্য মন খারাপ করবো? আমি তো তোমার জন্যই ওই বাড়িতে গিয়েছিলাম।
কেন তুমি ওই বাড়ি কি করতে গিয়েছিলে?
জানো না ওই বাড়ি কিসের জন্য গিয়েছিলাম?
কেন গিয়েছিলে?
তোমাকে ওই বাড়িতে নিয়ে গিয়ে রাখবো সেই জন্যই কথা বলতে গিয়েছিলাম।
হুম, কেলা চোদা আমার, তোমার বউ মানবে?
গাল দিও না সোনা বউ আমার, আমি এমএলএ যে।
তুমি আমার বালের এমএলএ, তুমি একটা ঠিক মতো কাজ করতে পারছো না, ওরা এমএলএ মারাইছে।
কেন কি করতে পারছি না আমি?
তা দিয়ে তোমার বউ কি বললো? কি
বলবে, তবে একটু সময় লাগবে।
কি বলবে কি তোমার বউ? আর কি এত সময় লাগবে?
এক্সকিউজ মি বড় ভাই।
কে রে বাড়া?
ধর বাড়া, আমি গো বড় ভাই।
তা কি হইল কি এখন আমার বাড়িতে?
একবার বাইরে চলো বড় ভাই, তোমার সাথে একটা কথা আছে।
কি এমন কথা যে বালের জন্য বাইরে যেতে হবে? এখানেই বল।
এখানে বললে একটু অসুবিধা আছে বড় ভাই, বৌদি আছে না ওই জন্য।
তোর বৌদি থাকলে কোনো থাক, তাতে কোনো অসুবিধা নেই, তুই বল।
বলছি দেখো বড় ভাই, পরে যেন বলো না।
বল রে বাড়া খ্যাপাচোদা।
বলছি ফুটো বাড়িতে এসছে, যে তোমার বউকে নিয়ে পালিয়ে গেছিল সে বাড়িতে এসছে।
মাথাই নষ্ট রে, আর এই মনে আমার বিশাল কষ্ট রে।
তাহলে এখন কি করবো বড় ভাই?
ওই শুয়ারের বাচ্চাকে চ্যাংতলা করে তুলে পার্টি অফিসে নিয়ে আয়, তাকে আমি ম্যাকডোল রামের চাট করে খাবো রে।
এখনই তুলতে যাবো নাকি শালাটাকে?
যাবে শালো আবার এখানে দাঁড়িয়ে আছে, যা ধরিয়ে তাকে।
ধুর বাল আমার।
তোমার আবার কি হলো, মন মেজাজ খারাপ করে ফেললে?
কিছু হয়নি, এমনি।
দেখ তোকে আমি মানা করছি, ওই ফুটের অস্তিত্ব যেন তো চুল ভোর না থাকে।
আমি বলেছি নাকি আছে? বাল আমার, আমার উপর চিল্লাচ্ছে আবার।
না থাকাটাই ভালো, বেঁচে গেলি।
ফুটো বাড়ি চলে এলো, কি যে হচ্ছে কিছু মাথায় ঢুকছে না আমার।
ওই শালা ফুটোকে যেমন করেই হোক আজকে ধরে আনতেই হবে, নাহলে শালা এমএলএ আমার গাঁড় ফাটাবে। ও এক শালা মাং মারেনি ভাই, বাড়িতেই পাওয়া যায় না। পেলেই শালাকে উদুম পাদাম মার দেবো, দিয়ে শালাটাকে চ্যাংতলা করে তুলে আনবো। শালু হারামির জন্য আমার যত কষ্ট হচ্ছে।
শালা আব্বা একটু ভালো দিকে দাম দে না শালা। বকছিস কেন তুই এত শালা? শুনলে হয় শোন, না শুনলে বাড়ির ভেতরে যা। এর কপালে ছিল আমার গান মারাই দিয়েছে। তাহলে দিতে গানটা তুই দিবি না তাহলে, তাই তো? চুপ দে শালা, গানটা শুনতে দিবি তো নাকি? শালা কানের ঘরে ঘ্যান ঘ্যান করে। পালা কিন্তু পালা, যা যা চলে যা বলে দিচ্ছি। আচ্ছা মারবো কোনি। শালা দাম মারাই তুই মা ওই বক্তা আমার কিনে দিতি। তা তোর মা কিনে দিতে কি হয়েছে? আমি এখন দুঃখের গান শুনছি, বকছে বোকা চোদা। বকিস না বকিস না, চুপ কর। তোমার তো বলে তো বক্তা অনেক আগেই খারাপ হয়ে গেছে। বকিস না বকিস না, বকছিস কেন তুই? শালা গিলিবিলি করে শালা।
কিরে ফুটো,
কি বলো আব্বা জান?
ভাত খেয়েছিস?
ভাত এখন রান্না হচ্ছে আব্বা।
বেশ ঠিক আছে, শোন, ভাত মাত খেয়ে নিয়ে আমার সাথে মাঠে যাবি একটু। হ্যাঁ?
ও দাদু আমিও যাবো তোমার সাথে মাঠে। তুই ছোট ছেলে, তুই মাঠে গিয়ে কি করবি বে? তো ওটা তাক করে দিয়ে আমি হাত দেবো গো। শালা হারামি, তুই শালা হারামি রে, তো আব্বা শালা হারামি। মার খাবি না রে, কথাবার্তা শিখছি না। হুম শালা শালা তুমি হারামি বলতে কেন আমাকে?
এই চাচি বউ,
বলো দাদু বলো।
আব্বাকে গাল দিতে নাই বুঝলি দাদু ভাই।
তুমি জানো দাদু এই থালা ঢিল না আমার সব তোমায় ডাল দেয় থালা।
তোমার আব্বা গাল দিলে কোনো অসুবিধা নাই, কিন্তু তুমি গাল দিও না। হ্যাঁ দাদু ভাই,
আচ্ছা ঠিক আছে দাদু, আর গাল দেবো না।
তুমি আমার সাথে একবার এসো দাদু ভাই।
বেশ ঠিক আছে দাদু, চলো আমি তোমার সাথে যাবো।
এসো দাদু ভাই, এসো আমার সাথে এসো।
আরে শালা, এ শালা আবার এখানে কি করতে আসছে? এ শালু তো আমাদের বাড়ির দিকে আসছে বলে মনে হচ্ছে। না বাড়া, ঘরে গিয়ে লুকিয়ে পড়ি, যদি আমাকে ধরে নিয়ে যায় বাড়া।
কিরে ফুটো, তুই আমাকে দেখে ঘরে লুকিয়ে পড়ছিস, তুই কি ভেবেছিস বেঁচে যাবি? এমএলএ বিকাশ দত্তর হাত থেকে বাঁচা অত সোজা নয়। দেখ ফুটো, ঘর থেকে বেরিয়ে আয়, ভালো হবে না বলছি।
হ্যাঁ আমি যাবো না রে ভাই, আমি এমএলএ কাছে গিয়ে কি করবো কি?
তুই বোকাচোদা তাড়াতাড়ি বেরিয়ে আয় ঘর থেকে।
এ বউ তুই একবার বাইরে গিয়ে দেখ না।
কি বলছিস রে, তুই বেরোবি না আমি ঢুকবো ঘরে?
ঘরে ঢুকে দে, একটু গান ভেঙে দেবো আমি। একবার যা না বউ, একবার যা না, তুই গিয়ে দেখ না।
কি হইলো বে, বেরো।
মাঘিটা কথা শোনে না তো, এই জানা একবার, সেই শালা কুত্তার মধ্যে চেল্লাচ্ছে।
কি রে বোকাচোদা, কেন মারাইছি নাকি? বাইরে বেরো না।
এই দাঁড়াবে গুদমারানি ভাই, ম্যানেজ করতে দিবি তো নাকি?
কি কিসে ম্যানেজ করছিস রে গুদমারানি ভাই? ডাকছে তো এমএলএ।
এ বউ যা না, গিয়ে একবার দেখ না রে।
দেখ এখনো সময় আছে, তাড়াতাড়ি বেরো, নাহলে কিন্তু দরজা ভেঙে ঘরে ঢুকবো।
বলো মাগি, বাইরে গিয়ে একবার দেখ না কি বলছে।
ফুটো, তুই কতবার বলছি বেরো। দাঁড়া রে শালা দাঁড়া, আমি ভেতরে ঢুকছি, দাঁড়া।
তাড়াতাড়ি আমার সাথে চ।
এই কোথায় যাবো কোথায় আমি?
হবে তুই আমাকে বে বলছিস, তোর সাহস কি করে হলো বে?
সাহস আমাকে যেই দিক, আমি কোথাও যাবো না।
এই শালা তোর আব্বা ডাকছে এমএলএ সাহেব।
তোর ওই বাপ এমএলএ সাহেবকে তুই বলে দিস ফুটো আসবে না।
এত সাহস পেলি কোথায় বে তুই?
যেখানেই পায় না কেন সাহস, তুই তোর বাপকে গিয়ে বলে দিবি যা। তোদের এই এমএলএ সাহেব লোকের কাছে খুব অত্যাচার করেছে না, এবার আমার অত্যাচার দেখবি।
কি বে তুই কি মনে করিস তুই বাঘ হয়ে গেছিস নাকি? ভয় দেখাচ্ছিস নাকি রে বাড়া?
তোদের ওই এমএলএ সাহেবকে আমি জীবন্ত মাটির তলায় পুঁতে দেবো, কিছু বুঝলি?
তুই কি এমএলএ সাহেবের সাথে রংবাজি করছিস নাকি?
আর যদিও বা আমি রংবাজি করে থাকি তাহলে কি করবে কি তোদের এমএলএ সাহেব?
এমএলএ সাহেবকে তুই চিনিস না বলে এরকম কথা বলার সাহস পাচ্ছিস,
এই শোন, আমি আর সেই ফুটো নাই। তোর এমএলএ সাহেবের কাছে গিয়ে বলবি যে ফুটো আসবে না, ওর কি বাল ছেঁড়া আছে ছেড়ে নেবে আমার।
তাই নাকি রে বাড়া? ঠিক আছে, কথাটা মনে থাকবে।
যতই আমাকে তোদের এমএলএ সাহেব মনে রাখবে ততই বুঝবি তার কপালে দুঃখ নেমে আসবে, বলে দিবি গিয়ে। তাহলে আমাকে তিনি এক বস্তা বোম নিয়ে গিয়ে তোদের এমএলএ সাহেবের ঘরে ভরে দেবো, বুঝতে পারছি তো?
কত তোর ঘরে বোম আছে সেটা এমএলএ সাহেব দেখবে।
এই চাচু কই? এই তো আব্বা বলো। যা ঘর থেকে একটা ফোর সিক্স গ্রেনেড বোম নিয়ে যা। ঠিক আছে আব্বা আন্টি।
তুই কি ভয় দেখাচ্ছিস নাকি?
ভয় দেখাচ্ছি না, তোকে বাস্তব দেখাবো রে, বাস্তব। তোর এমএলএ সাহেব যতটা আমাকে কমজোরি ভাবে আমি ততটা কমজোরি নয় রে। আব্বা গো, ওই চাবি লাগানো বোমটা নিয়ে আসবো তো? হ্যাঁ রে, ওই চাবি লাগানো বোমটা নিয়ে আয়। আর ওইগুলো হাত দিস না, ফেটে ফেটে যাবে এক্ষুনি। বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে।
তুই কি বড় ভয় দেখাচ্ছিস নাকি বে আমাকে?
কিরে পেলি? হ্যাঁ পেয়েছি আব্বা। লিয়ে আয়, লিয়ে আয়, শালাটাকে উড়িয়ে দেবো। এই শালা এমএলএ সাহেব প্রচন্ড অত্যাচার করেছে আমাদের উপরে। আর তুই তুইও আমার বোর দিকে খুব খারাপ নজরে তাকিয়েছিস, তোকেও শালা কেরাসিন দিয়ে জ্বালিয়ে দেবো রে। কি রে বোকাচোদা, এতক্ষণ লাগে, তাড়াতাড়ি নিয়ে আয় না। এই তো আত্মি আব্বা আত্মি আব্বা নেতি বোম নেতি। কিরে শালা পালাচ্ছি নাকি তুই?
আমার বাথরুম চাপ পেয়েছে বিশাল, উফ।
শোনে গুদমারানি ভাই, তোর এমএলএ সাহেবকে বলে দিবি, বলবি পার্টি অফিস উড়িয়ে দেবে বলেছে বোম দিয়ে। আব্বা গো, বোমটা কি আমার রেখে দেবো নাকি? হ্যাঁ হ্যাঁ যা রেখে দিয়ে আয়, সাবধানে রেখে দিয়ে আসবি। ঠিক আছে আব্বা। তুই মাগি অন্য সময় তো লবর চবর করে কথা বলিস, আর ও শালা আমাকে ভয় দেখাচ্ছে, তুই মাগি কিছু বলিস নি কেন?
আমি আর কি বলবো, আমার আর কিছু বলার নাই।
কি ব্যাপার রে বাড়া, আমার বউ আমার সাপোর্ট করলে না কেন? कुछ तो गड़बड़ है मुझे लगता है, लेकिन साला गड़बड़ क्या है? साला हमरा बात में कुछ समझ में नहीं आया।
কই রে ফুটো,
বলো আব্বাজান।
এই একবার বাইরে আয়, বাইরে আয়।
হ্যাঁ হ্যাঁ আব্বাজান আসছি আমি। কি আব্বা বলো?
এই কদুটা তোর ছোট কাকার বাড়িতে একবার দিয়ে আয় তো।
আমি যাবো না আব্বা, তুমি যাও।
কেন রে শালু, কদুটা দিয়ে তো কি ক্ষতি হবে?
অসুবিধা আছে বলেই তো বলছি নাকি।
কিসের অসুবিধা হবে?
একজন এসেছিল আমাকে ধরতে।
কে ধরতে এসেছিল?
কেন তুমি জানো না নাকি? এমএলএ সাহেব মাগমারানি ভাই লোক পাঠিয়েছিল আমাকে ধরতে।
কজনাকে পাঠিয়েছিল?
একজন এসেছিল আব্বা।
একজনাটা কে?
সেই মাগমারানি ভাই, সেই ললিটা।
তোর জন্য আমি এক বিঘে জায়গা বিক্রি করে বোম কিনেছি রে, আর ওর লোকে ভয় করলে হবে শালু?
ভয় করবো? একটা বোম দেখেছি শালা, দেখে বলে আমার হাগা লেগেছে বলে ছুটে পালিয়েছে শালা।
আরে কোন বোমটা দেখালি রে?
ওই তো আব্বা, সেই গ্রেনেড যেটা পরশু দিনকে নিয়ে এলে সেটা দেখেছিলাম।
দিয়ে ছুটে পালিয়ে গেছে?
হ্যাঁ গো আব্বা, সে ভয়তে ছুটে পালিয়েছে।
ও শালু আর জীবনে আসবে না দেখবি।